বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, ঠিক কিনা? শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগ জাতির দেশ, দফায় দফায় বদলাই এর রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুকে হবে না শেষ, হুজুকে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, ঠিক না? সবকিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবে। ইসলামে কেউ হাত দিবে না, টাকলু মুরাদের মতো অবস্থা হবে, কথা বলেন ঠিক কিনা? ইসলামে কেউ হাত দিবে না, লতিফ সিদ্দিকীর মতো অবস্থা হবে। যদি বর্তমান তাদেরকেও বলছি, বাংলার জমিনে ইসলামকে কটূক্তি করবে, টেনে হিঁচড়ে গদি থেকে নামিয়ে দেওয়া হবে, কথা বলে ঠিক কিনা? আমরা সবাইকে ভালোবাসি, কিন্তু আমাদের যখন হাত দিবেন সেই হাত আর আস্ত থাকবে না, ঠিক কিনা? বলতে পারেন এটাকে ঠেট দিলেন, হ্যাঁ ঠেট দিলাম, কারণ আল্লাহ পাক আমাদেরকে খলিফা করে পাঠিয়েছেন। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, কথা বলেন ঠিক কিনা? আরে খলিফা তো হয়েছি, মালিকের খলিফা। এই খলিফা যেহেতু হয়েছি, মালিকের গোলামি করব, মালিকের ইসলামের বিরুদ্ধাচরণ করবে, টুটি ছেড়ে ফেলবো, কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো? তাহলে স্বপ্ন দেখতে হবে। যে বলছিলাম, ইসরায়েল তারা স্বপ্ন দেখে ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য। ফিলিস্তিন মানুষ মার খাচ্ছে, কিন্তু তারা পিছপা হয় না, কথা বলেন ঠিক কিনা? দেখবেন ছোট ছোট বাচ্চারা ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে যায়, বন্দুকের সামনে দাঁড়িয়ে যায়, গুলির সামনে দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে বুক পেতে দেয়। কারণ ইসলাম, মুসলমান যদি মৃত্যুবরণ করে শাহাদাতের মর্যাদা পাবে, এর জন্য মুসলমান ভয় করে না। মুসলমান সন্তুষ্ট চিত্তে রবের জন্য, ইসলামের জন্য বুককে খুলে দেয়। এরকম বুক খুলে দিতে কে কে তৈরি আছো? যদি ইন্ডিয়া আক্রমণ করে তাদের বিরুদ্ধাচরণের জন্য 16 কোটি যদি প্রয়োজন হয়, কে কে আছো জীবন দিতে হাত তুলে দেখাও। ইন্ডিয়ার বিরুদ্ধাচরণ বলছি যে তারা বুক পেতে দেয়, কারণ তারা জানে আমি যে আয়াত তেলাওয়াত করেছি, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিনদের কোনো ভয় নাই, কোনো সংশয় নাই। যদি সে প্রকৃত মুমিন হয়, বিজয় যিনি দান করবেন তিনি কে?
এই ফিলিস্তিন বিজয় হবে, এই বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, কারো সাধ্য নয় এই বিজয়কে ঠেকিয়ে রাখার। এখন বলবেন, হুজুর এত রক্ত কেন ঝরছে তাহলে? আহারে, এই পৃথিবীতে আল্লাহর কাছে সব থেকে যার রক্ত দামি তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরবে রক্ত ঝরায় নাই? ঝরিয়েছেন। তায়েফে তিনি রক্ত ঝরিয়েছেন, উহুদের যুদ্ধে তিনি রক্ত ঝরিয়েছেন, দন্দান মুবারক শহীদ হয়েছিল, তিনার মাথায় রুপি ঢুকে গিয়েছিল, কিন্তু তিনি ইসলামের জন্য রক্ত ঝরিয়েছেন। আল্লাহ পাক কিন্তু তখন কাফেরদেরকে ধ্বংস করে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? তাদের সাথে যুদ্ধ করেছে, যুদ্ধের মাধ্যমে ইসলাম বিজয় লাভ করেছে। যেহেতু মুহাম্মদুর রাসূলুল্লাহর রক্ত সব থেকে দামি, তিনিও রক্ত ঝরিয়েছেন। বুঝতে হবে, ইসলাম নামক বৃক্ষে রক্তই ঢালতে হবে। আল্লাহ পাকের যখন ইসলাম নামক বৃক্ষে রক্ত ঢালার প্রয়োজন হয়, কখনো কখনো সেই রক্ত বাংলাদেশের শাপলা চত্বর থেকে নেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের যখন ইসলাম নামক বৃক্ষে রক্ত ঢালার প্রয়োজন হয়, সেই রক্ত কখনো কাশ্মীর থেকে নেন। আল্লাহ পাকের যখন ইসলাম নামক বৃক্ষে রক্ত ঢালার প্রয়োজন হয়, আল্লাহ পাক সেই রক্ত ফিলিস্তিন থেকে নেন। বুঝতে বাকি রইল না, এটা ইসলামের বিজয়ের কারণ। মক্কায় মুহাম্মদুর রাসূলুল্লাহ রক্ত ঝরিয়েছেন, মদিনায় গিয়েছেন, ইসলাম বিজয় লাভ করেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান এখন রক্ত ঝরাচ্ছে, পরবর্তী সময় তারা বিজয় লাভ করবে, এই বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এরাও স্বপ্ন দেখে মুসলমানদেরকে মুছে দেওয়ার। আরেকটা জাতি আছে, সেটা হচ্ছে আমাদের পাশের যে জাতি, যারা আমাদেরকে সব থেকে বেশি ভালোবাসে, ঠিক কিনা? আমাদেরকে সব সময় ভালোবাসে, কখনো পানি দিয়ে ভালোবাসে, কখনো বিভিন্ন চাপ দিয়ে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? বিরাট পানি দেয়, আমাদের যখন পানির অভাব হয়ে যায় তখন পানি দিয়ে আমাদেরকে ভাসায় দেয়। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কইতাছে। এই জাতি আমাদের সব থেকে কাছের বন্ধু, ঠিক কিনা? ঠিক বলতেছে, ঠিক। সেটা হচ্ছে হিন্দু। তাদের একটা